প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব নবম শ্রেণীর বাংলা বিষয়ে তোমাদের যে দ্বিতীয় একটি বই রয়েছে প্রফেসর শঙ্কু, এখান থেকে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে রয়েছে কর্ভাস। তো এই কর্ভাস থেকে আজকের পর্বে আমি এমসিকিউ প্রশ্নগুলো নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তো এই কর্ভাস সম্পর্কে প্রথমে আমি দুটো লাইন বলে দিই। দেখো যে এই যে সত্যজিৎ রায়ের লেখা কর্ভাস গল্পটি, এটা কিন্তু তোমাদের নবম শ্রেণীর বাংলা পাঠ্যপুস্তকের একটা সহায়ক পাঠ। আর এই গল্পে এবং তার বন্ধুরা, মানে প্রফেসর শঙ্কু এবং তার বন্ধুরা এক অদ্ভুত পাখি আবিষ্কার করেন, আর সেই পাখিটির নামই হচ্ছে কর্ভাস। কর্ভাস একটি রহস্যময় পাখি এবং এইটি মানুষের কথা বুঝতে পারে এবং মানুষের মতো কথা বলতে পারে। ছেলেবেলায় প্রফেসর শঙ্কুর পাখি সম্পর্কে কী ধারণা ছিল, এটা হচ্ছে একটা প্রশ্ন। তো এখান থেকেই শুরু হবে যে ছেলেবেলায় প্রফেসর শঙ্কুর পাখি সম্পর্কে এই ধারণা ছিল যে পাখি কথা বললেও সে কিন্তু মনের কথা, মানে সে কথার মানে কিন্তু বোঝে না ছেলেবেলাতে, ঠিক আছে। যাই হোক, এবারে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন নিয়ে এগুলো আমরা শুরু করব। দেখো, প্রথম যে প্রশ্ন রেখেছি কর্ভাস থেকে, কাকে একশোর ওপর বাংলা শব্দ উচ্চারণ করতে শিখিয়েছিলেন? তোমরা উত্তর লিখবে যে প্রফেসর শঙ্কু তার বাড়ির পোষা ময়নাকে একশোটির ওপর বাংলা শব্দ উচ্চারণ করতে শিখিয়েছে। দুই, আর্গাসের আসল নাম কি? দেখো, এই যে আর্গাসকে, চিলিয়ান জাদুকর আর্গাস, তার আসল নাম কি? দেমিনগো বার্তেলেমে সারমিয়েন্তো, ঠিক আছে। কারেরাস কে ছিলেন? প্রফেসর শঙ্কুর সঙ্গে আর্গাসের সন্ধানে যাওয়া দুই পুলিশ কর্মীর অন্যতম ছিলেন তরুণ কারেরাস। আর্গাস কত বছর বয়স থেকে ম্যাজিক দেখাতে আরম্ভ করে? উনিশ বছর বয়স থেকে। প্রফেসরের পোষা বিড়ালের নাম নিউটন। তাহলে নিউটন কি পছন্দ করে না? সে কিন্তু একেবারেই পাখি পছন্দ করে না। নেক্সট, অস্ট্রেলিয়ার কোন পাখি মাটিতে বাসা বাঁধে? অস্ট্রেলিয়ার ম্যালিফাউল পাখি কিন্তু একরকম পাখি আছে ম্যালিফাউল নামে, তারা কিন্তু মাটিতে বাসা বাঁধে মাটি, বালি আর হচ্ছে উদ্ভিজ দিয়ে। প্রিয় বন্ধুরা, এখানে আমি তোমাদেরকে বলে রাখতে চাই, তোমরা প্রফেসর শঙ্কুর থেকে এই যে কর্ভাস গল্পটা যদি প্রথম থেকে পরপর করে পড়তে থাকো, এই প্রশ্নগুলো একেবারে বইয়ের ওইভাবেই কিন্তু লাইন বাই লাইন প্রশ্নগুলো রাখা হয়েছে এবং তোমরা প্রত্যেকটা প্রশ্ন মিল পাবে পড়তে পড়তেই, ঠিক আছে। তো দেখো, আট নম্বর, ম্যালিফাউল পাখি ডিমে তা না দেওয়া সত্ত্বেও কী উপায়ে ডিম ফুটে বাচ্চা বেরোয়? উত্তর, ম্যালিফাউল আশ্চর্য উপায়ে তার বাসার ভেতরে তাপমাত্রা আটাত্তর ডিগ্রি ফারেনহাইট রাখায় ডিমে তা না দিয়েও ডিম ফোটাতে পারে।
কোন পাখি নিজেদের পালক ছিঁড়ে খায় এবং শাবকদের খাওয়ায়? এটা হচ্ছে উত্তর লিখবে গ্রিব নামের এক ধরনের পাখি, যারা নিজেদের পালক নিজেরা ছিঁড়ে খায় এবং শাবকদের খাওয়ায়। গ্রিব পাখি কি উপায়ে জলে ভেসে থাকে? ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, যে গ্রিব পাখি নিজেদের দেহ ও পালক থেকে কোনো এক অজ্ঞাত উপায়ে বায়ু বের করে দিয়ে শরীরের স্পেসিফিক গ্র্যাভিটি বাড়িয়ে গলা অবধি কিন্তু জলে ডুবে ভাসতে থাকে। সব পাখির মধ্যে কোন পাখি বিশেষভাবে প্রফেসর শঙ্কু দৃষ্টি আকর্ষণ করেছিল? একটি কাক। কোন যন্ত্র নিয়ে কাজ করছিলেন? পাখি পড়ানোর যন্ত্র, যার নাম হচ্ছে অর্নিথন যন্ত্র। এই যে প্রফেসর শঙ্কুর যন্ত্রটার নাম কি? সেটা হচ্ছে অর্নিথন যন্ত্র। অর্নিথন যন্ত্রের কাজ কি? বৈদ্যুতিক সংযোগের মাধ্যমে পাখির মস্তিষ্কে জ্ঞান ও বুদ্ধি চালনা করা। প্রফেসর শঙ্কু কাকটিকে আলাদাভাবে কি করে চিনতেন? কাকটির ডান চোখের নিচে একটা সাদা ফুটকি থাকায় এবং তার হাবভাব অন্যরকম হওয়ায় শঙ্কু কিন্তু তাকে চিনতে পারত। কর্ভাস কোন জাতীয় পাখির ল্যাটিন নাম? সে হচ্ছে কর্ভাস কিন্তু জাতীয় ল্যাটিন নাম হচ্ছে কাক জাতীয় পাখির ল্যাটিন নাম। কোন জাতীয় পাখি? কাক জাতীয় পাখি। তাহলে কর্ভাস হচ্ছে কিন্তু একটি কাক। কবে কোথায় সারা বিশ্বের পক্ষী বিজ্ঞানীদের একটা কনফারেন্স ছিল? এটা লিখবে নভেম্বর মাসে চিলির রাজধানী সান্তিয়াগো শহরে সারা বিশ্বের পক্ষী বিজ্ঞানীদের একটা কনফারেন্স ছিল। প্রফেসর শঙ্কুর পক্ষী বিজ্ঞানী বন্ধুর নাম কি? উত্তর লিখবে রিউফাস গ্রিনফেল। প্রফেসর শঙ্কুর বন্ধু কোথায় থাকে? মিনেসোটাতে থাকে, মিনেসোটাতে। আমার ছাত্রকে আমার ছাত্রটিকে আমি ওই নামেই ডাকছি। এই ছাত্রটিকে? ছাত্রটি হলো শঙ্কুর পোষা একটি বুদ্ধিমান কাক। তার কাককে কী নামে ডাকতেন? কর্ভাস নামে। কর্ভাস কাগজে কিভাবে নিজের নাম ইংরেজিতে লেখে? দেখো, সে কাগজটাকে প্রথমে টেবিলের উপরে ফেলে দিত, তার উপরে কী করতো কর্ভাস? তার উপরে দাঁড়িয়ে পড়তো, দাঁড়িয়ে নিজের নাম লেখে। কর্ভাস শঙ্কুর অর্নিথন যন্ত্রের সাহায্যে কী কী শিখেছিল? যে কিন্তু বাংলা, ইংরেজি সহ অঙ্ক, জ্যামিতি, ইতিহাস, ভূগোল, পদার্থবিজ্ঞান, রসায়ন এগুলো কিন্তু শিখেছিল। পরবর্তী প্রশ্ন যে কর্ভাসের মধ্যে যে মানবসুলভ বুদ্ধি জেগে উঠেছিল তার উদাহরণ পাওয়া যায় কোন ঘটনায়? দেখো, সান্তিয়াগো যাওয়ার জন্য শঙ্কুর যে সুটকেস সেটা গোছানোর শেষে কিন্তু ঠোঁটে করে চাবি এগিয়ে দেওয়াই কিন্তু কর্ভাসের একটা মানবসুলভ যে বুদ্ধি তার কিন্তু প্রকাশ পায়। কর্ভাস কিভাবে প্রফেসর শঙ্কুকে তার পাসপোর্টের কথা মনে করিয়ে দিয়েছিল? প্রথমে সে খাঁচায় ছটফট করে এবং পরে ঠোঁট দিয়ে কিন্তু দেরাজে টোকা মেরে কর্ভাস শঙ্কুকে পাসপোর্টের কথা মনে করিয়ে দিয়েছিল। প্লেনে কর্ভাসের আচরণ কেমন ছিল? সাধারণ কাকের মতো। চোদ্দোই নভেম্বর কোথায় ছিলেন? চোদ্দোই নভেম্বর কিন্তু চিলির যে সান্তিয়াগো সেই শহরে ছিলেন, আর সেখানে এক হোটেল এক্সেল সিওরে তার থাকার ব্যবস্থা হয়েছিল। সান্তিয়াগোর কোন কাগজে কর্ভাসের খবর ও কী ছবি বেরিয়েছিল? দেখো, কোরিয়ারে দেল সান্তিয়াগোর যে সান্ধ্য সংস্করণ সেখানে কর্ভাসের খবর আর পেন্সিল মুখে একটা কিন্তু তার ছবি বেরিয়েছিল। মিটিংয়ের পর প্রফেসর শঙ্কু কাদের সাথে সান্তিয়াগো শহরটা দেখতে বেরিয়েছিল?
এটা হচ্ছে তার যে বন্ধু রয়েছে শঙ্কুর, গ্রেনফেল ও সম্মেলনের যে চেয়ারম্যান সিনিয়র কোভারুবিয়াসের সঙ্গে শহর দেখতে বেরিয়েছিলেন। কোন পর্বতশ্রেণী চিলি ও আর্জেন্টিনার মধ্যে প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে? আন্দিজ পর্বতশ্রেণী। প্রফেসর শঙ্কু চিলিতে গিয়ে কারা কার ম্যাজিক দেখেছিল? সে হচ্ছে তার জাদুকর হচ্ছে আরগাসের ম্যাজিক দেখেছিল। চিলিয়ান জাদুকরের যে ম্যাজিকের বিশেষত্ব কি? লিখবে নানা ধরনের পাখি ব্যবহার করতেন তিনি। আরগাস নামটা কোথায় রয়েছে? আরগাস রয়েছে কিন্তু গ্রিক উপকথায়। সেই গ্রিক দেবী হেরা আরগাসের চোখগুলো তুলে ময়ূরের পুচ্ছ বসিয়ে দিয়েছিলেন। নামটা শুনে বাধ্য হয়েই ভদ্রলোককে উপরে আসতে বলতে হলো। কোন নাম? নামটা হচ্ছে আরগাস। ইনি বিখ্যাত একজন চিলিয়ান জাদুকর, যিনি রাতে হোটেলে প্রফেসর শঙ্কুর সঙ্গে দেখা করতে এসেছিলেন। নেক্সট, সে কীর্তিমান পুরুষটির সঙ্গে পাখিটার একটা সম্পর্ক রয়েছে। কার কথা বলা হয়েছে? এখানে কিন্তু সে আরগাসের নামের কীর্তিমান পুরুষের কথা বলা হয়েছে। কর্ভাসের কীর্তি দেখে আরগাস কোন স্প্যানিশ শব্দ উচ্চারণ করেছেন? হচ্ছে ম্যানিফিকো, এই শব্দটা কিন্তু উচ্চারণ করেছেন। তাহলে প্রশ্ন যে স্প্যানিশ শব্দ ম্যানিফিকো এর অর্থ কী? এর অর্থ তো চমকপ্রদ বা অসামান্য, আর ম্যানিফিকো এটা একটা কিন্তু স্প্যানিশ শব্দ। বেশ তো, তাই হোক। কি হয়েছিল? আরগাসের অনুরোধে শঙ্কু খাঁচার দরজা খোলায় কর্ভাস বেরিয়ে ঠোঁটের ঠোকরে টেবিল ল্যাম্পটা নিভিয়ে দিয়ে খাঁচায় ঢুকে গিয়েছিল। সেই থেকেই ময়ূরের লেজে চাকা চাকা দাগ। কখন থেকে? গ্রিক উপকথা অনুসারে দেবী হেরা আরগাসের সহস্র চোখ ময়ূরের লেজে বসানোর সময় থেকেই কিন্তু তাতে চাকা চাকা দাগ দেখা যায়। ওই পাখি আমার চাই, আমার চাই, আমার চাই। মানে কে কার কাছে কোন পাখি চেয়েছিল? চিলিয়ান জাদুকর আরগাস কিন্তু প্রফেসর শঙ্কুর কাছ থেকে তার যে পোষা বুদ্ধিমান কাকটি রয়েছে অর্থাৎ কর্ভাসকে চেয়েছিলেন। আরগাস তার ক্রোড়পতি হওয়ার প্রমাণ কি হিসেবে কি কি উদাহরণ দিয়েছিল? সে বলেছিল যে পঞ্চাশ কামরা বিশিষ্ট প্রাসাদ রয়েছে আর বাড়িতে ছাব্বিশ জন চাকর আর চারটে ক্যাডিলাক গাড়ি রয়েছে। কর্ভাসকে পাওয়ার জন্য আরগাস প্রফেসর শঙ্কুকে কত টাকা দিতে চেয়েছিলেন? অথবা এই কোশ্চেনটাই দেখো ঘুরিয়ে হতে পারে, এখানে উত্তরটা আগে বসে গেছে, তোমরা একটু ঠিক করে নিও। এখানে কিন্তু উত্তর লিখবে যে দশ হাজার স্কুডো, ঠিক আছে, এই যে দশ হাজার স্কুডো অর্থাৎ পনেরো হাজার টাকা দিতে চেয়েছিলেন। আর এইটা কিন্তু আরেকটা প্রশ্ন এই অবধি, ঠিক আছে। নেক্সট, কোন জাপানি পক্ষীবিজ্ঞানীর ভাষণের সময় কর্ভাস চেয়ারের হাতলে ঠোঁটতালি দিতে শুরু করেছিল? এটা লিখবে জাপানি পক্ষীবিজ্ঞানী তোমাসাকা মরিমোতর যে ক্লান্তিকর ভাষণের সময় কিন্তু কর্ভাস চেয়ারের হাতলে ঠোঁটতালি দিতে শুরু করেছিল। মুহূর্তের মধ্যে একটা চরম বিপদের আশঙ্কা আমার রক্ত জল করে দিল। কোন বিপদের আশঙ্কা? যে হোটেলের ঘরের দরজা খোলা দেখে শঙ্কুর মনে হয় এই আশঙ্কা হয় যে কর্ভাস নিশ্চয়ই হয়তো চুরি হয়ে গেছে। নেক্সট, কর আরগাসের ক্যাডিলাক গাড়ি কোন পথে গিয়েছিল বলে জানা যায়? হচ্ছে হাইওয়ে থেকে পশ্চিমে ভালপারাইজোর উদ্দেশ্যে গিয়েছিল। কিন্তু সামনে ওটা কি? সামনে কি ছিল? শঙ্কুদের গাড়ি থেকে সিকি মাইল দূরে আরগাসের সিলভার ক্যাডিলাক গাড়ি গাছে ধাক্কা খেয়ে একপাশে বেঁকে দাঁড়িয়েছিল।
কোথায় সেটা? সেটা হচ্ছে হাইওয়েতে। সান্তিয়াগোতে আর্গাস ছাড়া আর কার সিলভার ক্যাডিলাক গাড়ি ছিল? সেটা হচ্ছে ব্যাংকার সিনিয়র গালদামেসার সিলভার ক্যাডিলাক গাড়ি ছিল। কর্ভাসকে শেষ পর্যন্ত কোথায় পাওয়া গিয়েছিল? দেখো, ভালপারাইজো যাওয়ার পথে যেখানে আর্গাসের গাড়ি দুর্ঘটনা ঘটেছিল সেখানে একটা ন্যাড়া অ্যাকেসিয়া গাছের উপরে কিন্তু কর্ভাসকে পাওয়া গিয়েছিল। তাহলে কোথায়? অ্যাকেসিয়া গাছের। আচ্ছা, আর্গাস কত বছর বয়স থেকে ম্যাজিক দেখাতে আরম্ভ করে? উনিশ বছর বয়স থেকে। কর্ভাস কোন গাছের উপর বসেছিল? অ্যাকেসিয়া, যেটা এক্ষুনি আমরা কিন্তু পড়লাম। এসকুডো কি? চিলির যে মুদ্রা তা হচ্ছে এসকুডো। আর কর্ভাস কিভাবে আর্গাসকে জব্দ করেছিল? যে কর্ভাস আর্গাসের কিন্তু মাইনাস কুড়ি পাওয়ারের চশমা ঠোঁটে করে নিয়ে গাছের উঁচু ডালে উঠে পড়েছিল। তো দেখো, এই হচ্ছে তোমাদের সমস্ত কর্ভাস থেকে পুরো এক মার্কসের প্রশ্নগুলো আমি আলোচনা করে দিলাম। ওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো।